নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছে আমি সাধনা। শুরু করছি মিড ডে। ছাত্রী মৃত্যুতে উত্তাল রামপুরহাট, প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের। আপনারা জানেন যে বিগত দিনে যে ঘটনা ঘটেছিল রামপুরহাট থানার সামনে বিক্ষোভ দেখিয়েছিল আদিবাসীরা এবং সেই ঘটনায় কিন্তু ছাত্রী মৃত্যুতে উত্তাল হয়েছে রামপুরহাট চত্বর। স্কুল শিক্ষককে, স্কুলের প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা। রামপুরহাটে নিখোঁজ নাবালিকার দেহ ঘিরায় দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছিল। বাইশ দিন নিখোঁজ থাকার পর নির্জন রাস্তার ধারে মিলেছিল সেই নাবালিকার খণ্ডিত দেহ। এক শিক্ষককে গ্রেফতার করেছিল পুলিশ এবং জেরায় তিনি খুনের কথা স্বীকার করে নিয়েছিলেন বলে পুলিশের দাবি। এবং সেই শিক্ষককেই আজকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, বাইশ দিন নিখোঁজ থাকার পরে সেই মহিলার, সেই নাবালিকার দেহ নির্জন জায়গা থেকে উদ্ধার হয়, খণ্ডিত বিখণ্ডিত দেহ, এবং যে শিক্ষক অভিযুক্তের অভিযুক্ত যে শিক্ষক রয়েছে তাকে ঘিরে গ্রামবাসীরা বিক্ষোভ জানাচ্ছেন। তাদের কি অভিযোগ, গ্রামবাসীদের কি দাবি, শোনাও।
ছাত্র যে যে নাবালিকা ছাত্রীর যে দেহাংশ পাওয়া গেছিল, এই ঘটনায় একেবারে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শ্যামপাহাড়ি এলাকায়। গতকাল নিখোঁজের সন্ধান পাওয়ার পর পরবর্তীতে পুলিশ তাদের কাজ করেছে। অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পালকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম
তার ন দিনের পুলিশ হেফাজত হয়েছে রামকৃষ্ণ মহকুমা আদালতে, রামপুরহাট মহকুমা আদালতে। এই ঘটনায় কিন্তু আদিবাসীরা বিক্ষোভ দেখাতে থাকেন রামপুরহাট থানাতে গতকালই। যদিও পুলিশ বলেছিল তারা ব্যবস্থা করবে, আইন খুব তাড়াতাড়ি তার ব্যবস্থা নেবে তার বিরুদ্ধে। তারপর তারা সেখান থেকে বিক্ষোভ তুলে নিলেও আজ সকাল থেকে শ্যামপাহাড়ি স্কুলে প্রচুর মানুষজন, আদিবাসী সম্প্রদায়রা এসে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন এবং সেখানে শিক্ষক যে হেডমাস্টার ছিলেন তার তার জামা ছিঁড়ে দেওয়া হয়, তার বিরুদ্ধে হেনস্থাও করা হয় তাকে। সেখানে পুলিশ ঢুকতে পারেনি, প্রথমে ঢুকতে পারলেও পরবর্তীতে পুলিশ সেখান থেকে পালিয়ে যায় এবং পুলিশকে ঢুকতে দেওয়া হয়নি শ্যামপাহাড়ি স্কুলে। আদিবাসীরা দখল নিয়েছে বলা যায় শ্যামপাহাড়ি স্কুলে এবং তাদের বক্তব্য, আদিবাসীদের মূল বক্তব্য হচ্ছে কোনো সংবাদ মাধ্যম সেখানে ঢুকতে পারছে না।
হুম
প্রথমে ঢোকার চেষ্টা করেছিল কয়েকজন, পরবর্তী তাদেরকে হেনস্থা করা হয় সংবাদ মাধ্যমকে। আদিবাসীদের একটাই বক্তব্য, ওই শিক্ষকদের হাতে তুলে দিতে হবে, তারা শাস্তি দেবেন।
হুম
অর্থাৎ আদিবাসী যে সম্প্রদায়, তারা মানুষজন, তারা চাইছেন তাদের যে সম্প্রদায়ে যে শাস্তি দেওয়ার পালা বা তাদের যে শাস্তি দেওয়ার পদ্ধতি, সেই পদ্ধতিতে তারা তাকে শাস্তি দেবেন। কোনোভাবে তারা চাইছেন না প্রশাসনের হাতে হস্তক্ষেপে তারা বসে থাকুক, তাই তারা বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। পুলিশকেও সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, যার ফলে শ্যামপাহাড়ি এলাকায় বিশাল একটি অরাজকতা চলছে এবং সেখানে রাস্তা অবরোধ করে বিক্ষোভ চলছে এবং বেশ কিছু রাস্তা রয়েছে যেখানে বীরভূম এবং পশ্চিমবাংলার যে রাস্তা বর্ডার রয়েছে সীমানা,
সুজিত, অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে স্পষ্ট হতে চাইবো।
একেবারে তাই। ওই অভিযুক্ত শিক্ষক যেহেতু ওই ছাত্রীকে ফুসলিয়ে নিয়ে গিয়েছিল এবং তাকে নিখোঁজ, বিশেষ করে নিখোঁজ ডায়েরি করেছিল পরিবারের তরফ থেকে, পরবর্তীতে রামপুরহাট থানার পুলিশ তদন্তে নেমে তার হদিশ পায় এবং ওই শিক্ষককে জিজ্ঞাসাবাদ করতেই সমস্ত কিছু তিনি বলে দেন।
হ্যাঁ হুম
পরবর্তীতে জানা যায় যে ওই শিক্ষকই কিডন্যাপ করেছিল বা তুলে নিয়ে গিয়েছিল, ফুসলিয়ে নিয়ে গিয়েছিল ওই ছাত্রীকে এবং ওই নাবালিকাকে নিয়ে যাওয়ার পর তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। তারপর তাকে দেহাংশ ছড়িয়ে ফেলে দেওয়া হয় একটি পাতের কাঁদরে এবং সেই নৃশংস ঘটনার বিবরণ যখন পরবর্তীতে পুলিশ পায়, পরবর্তীতে তাকে গ্রেপ্তারও করা হয়। কিন্তু সেই শিক্ষকের যে তাকে যে গ্রেপ্তার করা হয়েছে তাকে আদিবাসীদের হাতে তুলে দিতে হবে, না হলে তার ফাঁসি দিতে হবে, এই তাদের বক্তব্য। সেই বক্তব্য তাদের পরিষ্কার এবং তার জন্যই মূলত এই বিক্ষোভ চালাচ্ছে এবং সেখানে মানুষজন ঢুকতে দেওয়া হচ্ছে
জেরায় খুনের কথা স্বীকার করেছেন অভিযুক্ত শিক্ষক, কেন এই খুন সেই বিষয়ে কি তিনি কিছু জানিয়েছেন?
না। এই ফিজিক্সের শিক্ষক এখনো পর্যন্ত সেভাবে কিছু না জানালেও তিনি জানিয়েছেন তিনি অনেকবার প্রলোভন দিয়েছেন ওই ছাত্রীকে, তিনি আসেননি। পরবর্তীতে সে চলে আসায় তাকে আটকে রাখে বাড়িতে, তারপর তাকে হেনস্থা করা হয় শারীরিকভাবে এবং তাকে আটকে রেখে তাকে তারপর তাকে খুন করা হয় বলে অভিযোগ।
হ্যাঁ হুম
বস্তাবন্দি করে তার দেহের অংশ ফেলে দেওয়া হয় কাঁদরের জলে এবং পরিষ্কার পুলিশের জেরায় স্বীকার করেছেন।
হুম
অনেকে মনে করছেন এই ফিজিক্সের শিক্ষক মানসিকভাবে যেন একটা সাইকো পেশেন্ট অবশ্যই হতে পারে এবং যার জন্য এই ঘটনা ঘটিয়েছে। পরবর্তীতে তার নদিনের পুলিশ হেফাজত হয়েছে, তারও জিজ্ঞাসাবাদ করা বাকি রয়েছে পুলিশের। ইতিমধ্যেই এই বিক্ষোভ একেবারে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এই শ্যামপাহাড়ি এলাকায়।
বেশ, ধন্যবাদ সুজিত। রামপুরহাটের নিখোঁজ তালিকার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। আজ এই শিক্ষককে, অভিযুক্ত শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা। বাইশ দিন নিখোঁজ থাকার পরে এই নাবালিকার দেহ একটি জঙ্গল থেকে উদ্ধার হয় এবং সেখানে নির্জন রাস্তার ধারে খণ্ড বিখণ্ড দেহ তার পড়েছিল, সেখান থেকে উদ্ধার করা হয় সেই নাবালিকার দেহ এবং এই ঘটনায় অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করেছে পুলিশ। জেরায় তিনি খুনের কথা স্বীকার করেছেন বলে দাবি করছে পুলিশ। ছাত্রীর মৃত্যুর ঘটনায় স্বাভাবিকভাবেই উত্তাল রামপুরহাট স্কুলের প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা, সেই ছবি আপনারা দেখছেন।
আপনাদেরকে দেখাচ্ছি পরপর দুটি ছবি, যেখানে গতকাল দেহাংশ উদ্ধার হয়েছিল একটি নির্জন জায়গা থেকে, একটি সেই তরুণীর দেহ উদ্ধার হয়েছিল এবং পাশাপাশি এরই প্রতিবাদে আজ গ্রামবাসীদের বিক্ষোভ, প্রধান শিক্ষককে ঘিরে তাদের বিক্ষোভ। দুটি ছবি আপনাদেরকে পাশাপাশি দেখাচ্ছি।